আজকে এই রাজ্যের দুর্নীতি বিরোধী মানুষগুলোর প্রচন্ড দুঃখের দিন। তার কারণ সকালে partha chatterjee জামিন পেয়ে গেল সুপ্রিম কোর্টে, আর সন্ধে হতে না হতেই abhijit mondal আর sandip ghosh আরজিকর কাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের দুই মাস্টার মাইন্ড, তারাও জামিন পেয়ে গেল এবং তার কারণ নাকি cbi সেখানে চার্জশিট জমা দিতে পারেননি। ফলে খুব স্বাভাবিকভাবেই বলতে শুরু করেছেন ed cbi অকর্মণ্য অপদার্থ, একদম স্বাভাবিক, এর মধ্যে কোনো অস্বাভাবিকত্ব নেই। আবার তার উপরে কেউ কেউ বলতে শুরু করে দিয়েছেন যে দূর মশাই, আছে তো ওই সাদা দাড়ি আর সাদা শাড়ি সেটিং, তার ফলাফল এই তো চোখের সামনে দেখা যাচ্ছে, কিচ্ছু হবে না। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে একদম ভর্তি করে মেসেজ পাঠিয়ে দিয়েছেন যে এরপর শুভেন্দু অধিকারীকে বলুন একটা আলাদা দল খুলে নিতে, না হলে তার যে লড়াইটা সেটাও মাঠে মারা যাবে এবং লোকজনের কাছে তিনি গ্রহণযোগ্যতা হারাবেন। সত্যি সত্যি আজকে সেটিং হয়ে গেল, এই বাংলায় বিজেপির রাজনীতি একদম ফিনিশ। এরপর এই বাংলায় যখন narendra modi amit shah পা রাখবেন, তখন এই বাংলার মানুষ তার দলের সমর্থকরাই, কর্মীরাই তাদের কালো পতাকা দেখাবেন। আজকের পরে এই প্রশ্নটা উঠে যাচ্ছে, কিন্তু সত্যি কি সেটিং হয়েছে নাকি পিছনে অন্য কিছু আছে? আজকে যদি এই কথাটা বলতে শুরু করি, অবভিয়াসলি আপনারা বলবেন যে চুপ করুন তো মশাই, অনেক বকেছেন আর বকবেন না। হ্যাঁ, আপনাদের বলার অধিকার আছে, গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক স্বাধীন মানুষ আপনারা, আপনারা বলতেই পারেন। এবং আমি বেশি অপেক্ষাও করতে বলবো না, মাত্র মাস দেড় দুই অপেক্ষা করতে বলবো। তারপরই আপনারা সেদিনকে বুঝবেন আজকের এই আমার কথাটা ঠিক ছিল নাকি আপনাদের যে ধারণাটা, সেটিং থিওরিটা, সেটাই ঠিক ছিল। আচ্ছা, এক এক করে আসি, পার্থর কথাটা পরে আসছি, আগে আসি এই সন্দীপ আর অভিজিতের ব্যাপারে। আজকে বিভিন্ন মিডিয়াতে যেটা নিয়ে প্রশ্ন করা হচ্ছে, বিভিন্ন মানুষ যারা বিশেষজ্ঞ এই ব্যাপারটায়, তারা এটা নিয়ে কথা বলছেন, বলছেন যে তদন্তের নামে আসলে cbi কি করেছে। আজকে যখন লোয়ার কোর্টে যাওয়া হলো, শিয়ালদা কোর্টে যাওয়া হলো, সেখানে পরিষ্কারভাবে বলা হলো যে আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারছি না। এবং খুব ভালো করে cbi জানতো যে যদি সাপ্লিমেন্টারি চার্জশিট না দেওয়া হয় তাহলে যেহেতু নব্বই দিন অতিক্রান্ত হয়ে গেছে, খুব স্বাভাবিকভাবেই সন্দীপ এবং অভিজিৎ সেখান থেকে জামিন পেয়ে যাবে। তাহলে এই cbi এর অফিসাররাই কি ঘুষ খেয়ে বসে আছেন, নাকি ওই সাদা দাড়ির ইনস্ট্রাকশন এসে গেছে, সাদা শাড়িকে কোনো রকম ডিস্টার্ব করা যাবে না, সেই জন্য যেরকম অনুব্রতকে ছেড়ে দেওয়া হয়েছে, যেরকম আজকে সকালে পার্থকে ছেড়ে দেওয়া হলো, সেরকমই সন্দীপ অভিজিৎকেও ছেড়ে দাও, ব্যাস হয়ে গেল, খুব স্বাভাবিক ব্যাপার। এটা তো সাধারণ দৃষ্টিকোণ থেকে বলছেন। আচ্ছা, এবার একটা মজার কথা আপনাদের বলি, আপনারা ক্রস ভেরিফাইটা করে নিন। সেটা হচ্ছে এদেরকে গ্রেপ্তার করার পর ঠিক অষ্টআশি দিনের মাথায় cbi কিন্তু চার্জশিট দিতে গিয়েছিল, এই শিয়ালদা কোর্টেই দিতে গিয়েছিল সাপ্লিমেন্টারি চার্জশিট, যেখানে সন্দীপ এবং অভিজিতের নাম ছিল, এবং সেই চার্জশিট গৃহীত হয়নি। এই খবরটা নিশ্চয়ই জানেন। কেন গৃহীত হয়নি? গৃহীত হয়নি তার কারণটা হচ্ছে যে যেহেতু এরা সরকারি কর্মচারী, abhijit mondal হচ্ছে টালা থানার ওসি ছিল, সুতরাং সেও এই রাজ্য সরকারের কর্মী, আর sandip ghosh একটি সরকারি মেডিকেল কলেজের প্রিন্সিপাল হয়েছিল, সেও এই রাজ্য সরকারের কর্মী। ফলে এইসব কেসে চার্জশিট দিতে হলে সেখানে রাজ্য সরকারের অনুমোদন লাগে, তাদের পারমিশনটা লাগে।
কিন্তু এই রাজ্য সরকার যখনই cbi বা ed তাদের কাছে পৌঁছয় এই পারমিশনের জন্য, সেই পারমিশন দেয়নি। এর আগে সুবীরেশ ভট্টাচার্য বলুন, আহ, কল্যাণ গং-, কল্যাণময় গঙ্গোপাধ্যায় বলুন, বা যারা যারা ওই নিয়োগ দুর্নীতিতে ছিল তাদের ক্ষেত্রেও একই ব্যাপার। দুর্নীতিবাজ আমার সরকারের আমলে দুর্নীতি করেছে, cbi তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে চায়, ed চার্জশিট দিতে চায়, আমরা পারমিশন দেব না, এটাই রাজ্য সরকার করে এসছে। এক্ষেত্রেও সেই একই জিনিস করেছে। ফলে আগের দিন যেটা অষ্টআশি দিনের মাথায় ছিল চার্জশিটটা, সেই চার্জশিট কিন্তু এই শিয়ালদা কোর্টে অ্যাকসেপ্টেড হয়নি। তাহলে অষ্টআশি দিনের মাথায় যদি cbi চার্জশিট দিতে পারে, আজকে নব্বই দিনের মাথায় কেন সেই চার্জশিটটা দিতে পারলো না? সেই একই জিনিস, একই ডেটা, একই, একই মেটেরিয়াল তো তাদের কাছে আছে, দিতে পারলো না। তার কারণ হচ্ছে যে এই পারমিশনটা রাজ্য সরকার এখনো দেয়নি। আপনাদের মনে থাকবে এর আগের দিন যখন এটা নিয়ে হিয়ারিং হচ্ছিল, তখন কেন্দ্রের যিনি আইনজীবী, আইনজীবী রয়েছেন সলিসিটর জেনারেল তুষার মেহতা সাহেব, তিনি কিন্তু এই কথাটা সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরেছিলেন যে আমরা এই পারমিশনগুলো চাইছি, সেই পারমিশন কিন্তু দেওয়া হচ্ছে না। এবং তখন রাজ্যের যিনি আইনজীবী ছিলেন কপিল সিব্বাল, তিনি বলেছিলেন না না, এরকম কোনো ঘটনার কথা তো আমাদের জানা নেই। এবং তখন সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন কপিল সিব্বালকে যে আপনারা ইনিশিয়েটিভ নিন, জানুন এরকম কোনো ঘটনা আছে কিনা, আর যদি থাকে সেই ব্লকেজগুলো ক্লিয়ার করুন এবং সেই পারমিশনটা দিন যাতে এই চার্জশিটটা দেওয়া যায়। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সেই ইনস্ট্রাকশনের পরেও বরফ গলেনি, সেই পারমিশন আসেনি। আর cbi এর হাতে সেই পারমিশন না থাকার ফলে আজকে যদি তারা সাপ্লিমেন্টারি চার্জশিট জমাও দিত, সেটা রিজেক্ট হতো আইনের পরিভাষা থেকে, তাই তারা চার্জশিট সাপ্লিমেন্টারি চার্জশিটটা জমা দেয়নি। আর সেই জায়গা থেকে যেহেতু চার্জশিট জমা পড়েনি, abhijit mondal এবং সঞ্জীব sandip ghosh এর জামিনটা মঞ্জুর হয়ে গেছে। এবার sandip ghosh যেহেতু অন্যান্য মামলাতেও জড়িত রয়েছে, তাই এই মুহূর্তে জেল মুক্তি হচ্ছে না, একটা মামলায় জামিন হয়েছে। কিন্তু abhijit mondal এর বিরুদ্ধে এই তথ্য প্রমাণ লোপাটের মামলাটাই ছিল, ফলে তার জেল মুক্তি হয়ে যাচ্ছে। এবার আপনারা বলবেন পিছনের এত কিছু জানতে চাই না, সামনে আমরা দেখতে চাইছি। আরে পিছনের ঘটনাই তো খবর, সামনে যেটা দেখা যায় সেটা কি খবর? সেটা কোনো সময়ই খবর নয়। এইবার এবার তাহলে নেক্সট স্টেপ কি হবে? নেক্সট স্টেপ অবভিয়াসলি যেটা হচ্ছে সেটা হচ্ছে cbi এটার এগেনস্টে চলে যাবে সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্টে যাওয়ার পর মাননীয় প্রধান বিচারপতি জাস্টিস সঞ্জীব খান্নাকে তারা জানাবেন যে ঠিক এই কারণে আমাদের cbi এর টিম অষ্টআশি দিনের মাথায় চার্জশিট দিতে গিয়েছিল, সেই চার্জশিট অ্যাকসেপ্টেড হয়নি, এবং তারপরে আপনার নির্দেশের পরেও কিন্তু এই বরফ গলেনি, রাজ্য সরকারের তরফ থেকে এই পারমিশন আসেনি। তাহলে সেই জায়গা থেকে আমরা চার্জশিটটা দেবো কি করে? তাহলে সেই চার্জশিটটা না দেওয়ার ফলে এই যে জামিনটা হয়ে গেল, এই দুর্নীতিবাজদের বাঁচাতে কি এই রাজ্য সরকার সাহায্য করছে না? এই রাজ্য প্রশাসনের ভূমিকাটা নেই? তাহলে কি হবে? সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত নেবে সেটা সুপ্রিম কোর্টই জানে। কিন্তু এই যে দুর্নীতিবাজদের বাঁচানোর চেষ্টা রাজ্য সরকার করছে এই প্রয়োজনীয় পারমিশনটা না দিয়ে, এবার কি বৃহত্তর তদন্তের প্রেক্ষাপটে রাজ্য সরকার জড়িয়ে যাবে না? সেই প্রশ্নটাও কিন্তু ভ্যালিড হয়ে যাচ্ছে। অর্থাৎ যারা ভাবছেন সন্দীপ অভিজিতের জেল মুক্তি হয়ে গেল, জামিন হয়ে গেল, না, সন্দীপের জেল মুক্তি এখনই হচ্ছে না, সে অন্য মামলাতে আছে। আর অভিজিতের জেল মুক্তি হয়ে গেলেও এটার এগেনস্টে সুপ্রিম কোর্টে যাচ্ছে এবং সেখানে chief justice, honourable chief justice of Supreme Court Sanjiv খান্নার নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্য সরকারের কাছ থেকে সেই পারমিশন আসেনি বলে এই চার্জশিট দেওয়া যায়নি, সেইটা কিন্তু সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরা হবে। এবং এটা প্রথমবার নয়, এই জিনিস আগে বলা ছিল এবং সেই বলার পরিপ্রেক্ষিতে সেই ইনস্ট্রাকশনটা honourable chief justice of India Sanjiv খান্নার কাছ থেকে ছিল, সেটাকেও কিন্তু ভায়োলেট করলো এই রাজ্য সরকার। তাহলে এখানে কি সত্যিই সেটিং এর গল্প আছে, নাকি রাজ্য সরকারের এই খেলাটা আছে এবং সেই জন্য এই জামিনটা আজকে হয়ে গেল? কিন্তু জামিন হয়েও কি সেই জামিনটা হইল? এরপর তো সুপ্রিম কোর্টে আসল কাজটা হবে এবং সেখানে যখন রাজ্য সরকারের ভূমিকাটা নিয়ে আলোচনা হবে তখন কপিল সিব্বল সাহেব কি বলবেন, তখন রাজ্য সরকার কি বলবে, সেটা তো দেখতে হবে। এবং সেটা দেখার পর সুপ্রিম কোর্ট কি চোখ বুজে বসে থাকবে, নাকি তারা এটা নিয়ে কিছু করার সিদ্ধান্ত নেবেন, সেদিকে তো তাকাতে হবে। এই যে প্রতিবন্ধকতাগুলোকে এই এড়িয়ে এড়িয়ে যেতে হচ্ছে, সেই জন্যই কিন্তু প্রত্যেকটা বিষয়ে জাস্টিস পেতে এত ডিলে হচ্ছে, আর সেটার জন্য আমরা অধৈর্য হচ্ছি, আমাদের দোষ নেই, কিন্তু সবসময় আঙুল তোলার আগে ভেতরের দিকটা ভাবুন। এবার আপনারা বলবেন ঠিক আছে সন্দীপ অভিজিৎ তো বুঝে গেলাম, পার্থ পার্থ কেন জামিন পেয়ে গেল, এই ব্যাপারে কি বলবেন? ওই তো পয়লা ফেব্রুয়ারি ছেড়ে দেবে বলেছে। পয়লা ফেব্রুয়ারি আসতে এখনো মাস দেড়েক বাকি আছে। তার আগের যে ইনস্ট্রাকশন গুলো দিয়েছে সুপ্রিম কোর্ট সেটা ভালো করে শুনেছেন? এক নম্বর কথা মাথায় রাখুন, partha chatterjee জামিন পেয়েছে ইডির মামলায়, cbi এর মামলায় কিন্তু এখনো জামিন পায়নি। ইডির ক্ষেত্রে সুপ্রিম কোর্টের একটা রায় আছে, এর আগের যিনি প্রধান বিচারপতি ছিলেন মাননীয় ডিওয়াই চন্দ্রচূড় সাহেব, তার আমলেই একটা কথা সুপ্রিম কোর্ট বলে দেয় যে বেলটাই হচ্ছে নিয়ম, জেলটা হচ্ছে ব্যতিক্রম। এবং সেইটার পরিপ্রেক্ষিতে একের পর এক ইডির মামলায় ওই মনীষ সিসোদিয়া থেকে শুরু করে অরবিন্দ কেজরিওয়াল, অনুব্রত মণ্ডল সকলেই জামিন পেতে থাকেন এবং সেই কেসের পরিপ্রেক্ষিতেই কিন্তু এখানে পার্থ চ্যাটার্জিও জামিনটা পেয়ে গেছেন। কিন্তু তার জেল মুক্তিটা কি ঘটেছে? এর মাঝখানে খুব ব্যালেন্সড রায় দিয়ে, যেটা আমি সকালেই আলোচনা করছিলাম, সুপ্রিম কোর্ট কিন্তু বলে দিয়েছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে চার্জ ফ্রেম করতে হবে এবং partha chatterjee যেসব সাক্ষীকে প্রভাবিত করতে পারেন তাদের নেক্সট টু টু থ্রি উইকসের মধ্যে তাদের জবানবন্দি কোর্টের সামনে সেগুলো নিয়ে নিতে হবে। তার ফলে যদি জেল মুক্তি ঘটেও partha chatterjee আর তাদেরকে প্রভাবিত করতে পারবেন না। অর্থাৎ পার্থ চ্যাটার্জির যে মামলাটায় partha chatterjee ভেতরে ছিল তার বিচার প্রক্রিয়া শুরু করার নির্দেশ একদম দিনক্ষণ ধরে সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন। এবার এই জায়গা থেকে যদি বিচার প্রক্রিয়া শুরু হয়, আমরা cbi এর অনেক কথা শুনেছিলাম যে পার্থ চ্যাটার্জির কাছ থেকে যে জিনিস উদ্ধার হয়েছে সেখানে বিদেশি মুদ্রা পাওয়া গেছে, সেখানে ফেমা লাগবে, হবে হবে না, চার্জশিট যতক্ষণ না হচ্ছে, চার্জ ফ্রেম যতক্ষণ না হচ্ছে সেটা বলার জায়গায় নেই।
একত্রিশে ডিসেম্বরের মধ্যে তো চার্জ ফ্রেম হবে পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে, সেখানে দেখা যাক না cbi কি কি ধারা নিয়ে আসছে। যদি দেখা যায় যে লঘু ধারা নিয়ে আসছে এবং সেখান থেকে আরামসে বেরিয়ে যেতে পারে, পয়লা ফেব্রুয়ারি partha chatterjee jail মুক্তি ঘটে যাচ্ছে, তখন আপনাদের কথা বিশ্বাস করে নেবো ভাই, সেটিং আছে, আর কিছু বলার নেই। কিন্তু যদি দেখা যায় যে চার্জ ফ্রেমটা হলো এমনটাই মারাত্মক এবং সেখানে প্রথম থেকেই যে তথ্য প্রমাণ cbi দিতে শুরু করলো, ওই পয়লা ফেব্রুয়ারি আর পার্থ চ্যাটার্জিকে বাইরে বার করার কথা সুপ্রিম কোর্টও ভাবতে পারলো না, তখন কি বলবেন? অর্থাৎ আজকে যারা মুষড়ে পড়ছেন, আজকে যারা বলছেন যে বিজেপির রাজনীতি শেষ হয়ে গেল, আজকে যারা বলছেন পুরোটাই সেটিং সেটা এস্টাবলিশ হয়ে গেল, বিজেপি নেতারা আর মুখ দেখানোর জায়গায় নেই, হ্যাঁ প্রাথমিকভাবে ধাক্কাটা লাগবেই, কিন্তু একটু তলিয়ে ভাবুন তো, সত্যিই কি বিজেপি সেটিং করে এদেরকে বার করে দিচ্ছে, নাকি নাকি এখনো খেলা অনেক বাকি আছে? সেই প্রশ্নটা জাগছে। তবে অবভিয়াসলি এতদিন ধরে এত কিছু দেখতে দেখতে আপনারা অধৈর্য হয়ে গেছেন, ফলে এই ঘটনাগুলো, এই ছবিগুলো যখন সামনে আসে এবং তারপর মিডিয়া, যাদেরকে আমরা অনুপ্রাণিত মিডিয়া নামেই জানি, তারা ঢক্কা নিনাদ করে প্রশ্ন করতে শুরু করেন, কি করছে ed, কি করছে cbi, যে কথাটা গোপনে তুলে দিতে চায়, কি করছেন মোদি, কি করছেন amit shah, বুঝতে পারছেন সেটিংটা আছে, আর এসব লাফালাফি করে লাভ নেই। এখন কোথাও গিয়ে প্রভাবিত আমরা সকলেই হয়ে যাই, আমাদের সকলেরই হতাশা লাগে, কিন্তু সত্যি কি হতাশ হওয়ার মতো এখনই সবকিছু হয়ে গেছে? দুর্নীতিবাজরা কিছু আইনের ফাঁক গলে হ্যাঁ জামিন পাচ্ছেন, কিন্তু বেকসুর কি খালাস হয়ে যাচ্ছেন? সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে বা যে কোনো আদালত বলে দিচ্ছে যে এদের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ কিচ্ছু পাওয়া যায়নি, এরা সকলে ডেটল জলে ধোয়া, গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা, একদম পবিত্র, এরা যে যার স্বপদে বহাল থাকবে। এখন তো কেউ কিছু বলেনি, কিন্তু শুধু হয়েছে। সন্দীপ অভিজিতের ক্ষেত্রে কেন হয়েছে সেটাও ব্যাখ্যা করলাম, পার্থর ক্ষেত্রে কি হয়েছে সেটাও ব্যাখ্যা করলাম। এবার এটাকে সেটিং মনে করে নিয়ে দুঃখ দুঃখ মন করে বাড়িতে থেকে একটু দুঃখ বিলাসী থাকা সেটা আপনার ব্যাপার। এবার আমার যুক্তিটাকে মেনে আরেকটু সময় দিয়ে অন্তত একত্রিশে ডিসেম্বর অবধি অপেক্ষা করে কি হচ্ছে তার গতি প্রকৃতিটা দেখে সিদ্ধান্তটা নেওয়া সেটাও আপনার ব্যাপার। যেটাই আপনার মনে হোক সেটাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি হয়তো হতাশ হতে পারেন, কিন্তু আমি এখনো হতাশ নই, কেননা ভেতরের যে পয়েন্টগুলো আমার মনে হয়েছে সেই জায়গা থেকে আমার এখনো মনে হচ্ছে না কোথাও কোনো সেটিং এর গল্প আছে। আপনার কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।